দীর্ঘ আইনি জটিলতা এবং প্রতীক্ষার পর অবশেষে রবিবার থেকে শুরু হতে চলেছে বহু আলোচিত স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি জলপাইগুড়িতেও সম্পন্ন হয়েছে পরীক্ষার যাবতীয় প্রস্তুতি। রবিবার দুপুর 12টা থেকে জেলার বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা শুরু হবে। জলপাইগুড়ি শহরের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা কেন্দ্র হল ফণীন্দ্রদেব বিদ্যালয়, যেখানে প্রায় 500 জন পরীক্ষার্থী অংশ নিতে চলেছে। বিদ্যালয় সূত্রে জানা গেছে, শনিবার বিকেলেই পরীক্ষার সব প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। এ প্রসঙ্গে স্কুলের সহকারী প্রধান শিক্ষক বিমান বোস জানান যে পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। বিমান বোস জানান যে পরীক্ষার্থীদের প্রবেশপত্র, পরিচয়পত্র এবং অন্যান্য প্রয়োজনীয় নথি যাচাই করার পাশাপাশি তাদের ফ্রিক্সিং বা তল্লাশির দায়িত্ব দেওয়া হয়েছে একটি বেসরকারি সংস্থাকে। এই সংস্থার কর্মীরাই প্রতিটি পরীক্ষার্থীকে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করার পর তাদের নির্দিষ্ট কক্ষে প্রবেশ করার অনুমতি দেবেন। এছাড়াও সুষ্ঠু ও নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন করতে প্রতিটি কেন্দ্রে রাজ্য পুলিশ মোতায়েন থাকবে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রতি মুহূর্তে জানানো হচ্ছে বলেও তিনি জানান। নিয়োগ দুর্নীতি নিয়ে রাজ্য জুড়ে বিতর্কের আবহে এই পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং স্বচ্ছতা বজায় রাখতে প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রের বাইরে এবং ভেতরে থাকছে পর্যাপ্ত সংখ্যক পুলিশ ও নিরাপত্তা কর্মী। তবে এখন দেখার দীর্ঘ প্রতীক্ষার পর এই পরীক্ষা কতটা স্বচ্ছতার সাথে সম্পন্ন হয়।
আচ্ছা, আগামীকালে পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট কত দূর হলো?
হ্যাঁ, আমাদের মোটামুটি পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
আমাদের এখানে টোটাল আগামীকালের জন্য 500 ক্যান্ডিডেট রয়েছে।
আচ্ছা
আমরা প্রায় 13টা রুমে পরীক্ষা নেব।
আচ্ছা।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ রেখে আমরা সব কাজ করছি। ওনারাও আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছেন এবং আমাদেরও পরীক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে আমরা তৈরি করে ফেলেছি।
কতগুলো ঘর অ্যালট করেছেন ক্লাস?
13টা ঘর আছে।
13টা ঘরে পরীক্ষা। কটার থেকে শুরু হবে পরীক্ষা?
পরীক্ষা শুরু হবে তো লেখা পরীক্ষা 12টা থেকে শুরু হবে, চলবে 1:30 পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ফ্রিস্কিংয়ের একটা ব্যাপার আছে, অর্থাৎ ছাত্রদেরকে একদম চেক করে তাদেরকে রুমে ঢোকানো হবে, সেই জন্য সেই ফ্রিস্কিংটা মোটামুটি ওই 10টা থেকে স্টার্ট।
আচ্ছা। বিশেষ কিছু ব্যবস্থা নিচ্ছেন না?
বিশেষ কিছু আমাদের ব্যবস্থা না, কর্তৃপক্ষই ব্যবস্থা নিচ্ছে। যেমন ফ্রিক্সিংয়ের জন্য তারা বাইরের একটা প্রাইভেট সংস্থাকে, এজেন্সিকে রিক্রুট করা আছে, তারাই ওই ছাত্রদেরকে চেক করে ঢোকাবে, যাতে পরিষ্কারভাবে তারা পরীক্ষার জিনিসপত্র নিয়েই কেবলমাত্র পরীক্ষা হলে ঢুকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা বলুন।
Biman Bose, AHM, Phanindradev institution.
ধন্যবাদ।